পূর্ব মেদিনীপুরের মহিষাদলের বাড় অমৃতবেড়িয়ায় অমৃত প্রকল্পের কাজ হচ্ছিল, কিন্তু হঠাৎই সেই জলপ্রকল্পের কাজে এলাকার কিছু তৃণমূল কর্মী বাধা দেন বলে অভিযোগ। ফলে বন্ধ হয় জলপ্রকল্পের কাজ। এমনিতেই এলাকায় রয়েছে পানীয় জলের সমস্যা। সেই সমস্যা মেটাতেই মহিষাদলের বাড় অমৃতবেড়িয়ায় মুখ্যমন্ত্রী জলপ্রকল্পের শিলান্যাস করেছিলেন, কিন্তু তারই দলের কর্মীদের বাধায় বন্ধ সেই কাজ।
হ্যাঁ, আমরা ভাবতে পারছি না আমাদের এই তমলুকের মধ্যে এত সুন্দর একটা জল প্রকল্প হলে আমরা সবাই তমলুকবাসী খুব মানে খুবই উপকার হতো। কিন্তু এইভাবে চললে কিভাবে কি হবে সেটা আমারও খুব ভাবনা চিন্তা পড়ছে যে কাজ করতেছে তৃণমূল, এপাশে কাজ বন্ধ করতেছে তৃণমূল।
वो जो काम हो रहा था तो यहाँ का ग्रामीण लोग जो है वो बोले कि इलीगल काम है और जब तक इसका निर्णय नहीं निकलेगा तब तक काम नहीं किया जाएगा। तो हम लोग भी उनका बात माने और काम बंद कर दिए।
সমস্যা চরমে ওঠায় ঠিকাদার সংস্থা তমলুক পুরসভার চেয়ারম্যানকে অভিযোগ জানান। চেয়ারম্যান জানিয়েছেন, আগে ওই প্রকল্পের কাজ নন্দকুমার ব্লকের ইছাপুরে হওয়ার কথা ছিল, কিন্তু পরে ওই প্রকল্প বাড় অমৃতবেড়িয়ায় করার সিদ্ধান্ত হয়। বিষয়টি জানানো হয়েছে এলাকার বিধায়ক ও বিডিওকে, কিন্তু তারপরেও মহিষাদলের বিধায়ক ঘনিষ্ঠরা কাজে বাধা দিচ্ছে। পুরসভার তরফে অভিযুক্তদের বিরুদ্ধে মহিষাদল থানায় অভিযোগ দায়ের।
স্থানীয় বাসিন্দা তারা অনেকেই আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন, কিন্তু কিছু মানুষ ওই জল প্রকল্পে বাধা দিচ্ছে, যার ফলে আমরা বাধ্য হয়ে এফআইআর করেছি। আমি মাননীয় বিধায়ক তিলক চক্রবর্তীকে বলেছি।
মহিষাদল বিধানসভার বিধায়ক আমি মিনিমাম আমি জানি না যে এতটা 12 মিনিটের এত এত বড় একটা প্রজেক্টের কাজ শুরু হচ্ছে, তার জন্য কোনো আলোচনা হয়নি। বিডিওর কাছ থেকে আমি বিধানসভা থেকে ফোন করে জানতে চাইলাম, বিডিও বলছে আমিও জানি না, সভাপতিও জানে না, লোকাল গ্রাম পঞ্চায়েতও জানে না।
কাটমানি নাম পাওয়ার কারণেই তৃণমূলের একাংশ এই জলপ্রকল্পের কাজে বাধা দিচ্ছে বলে অভিযোগ বিজেপির।
তৃণমূল কংগ্রেসের আশ্রিত বিধায়কের আশ্রিত ব্যক্তি তিনি যাতে করে কাজ পেয়ে তার কাছে কাটমানি পৌঁছে দিতে পারেন, সেটা হচ্ছে না বলে তৃণমূল কংগ্রেস মহিষাদলের বিধায়ক বাড় অমৃত বিড়াতে তার দলের কর্মীদের দিয়ে বাধা দিয়ে এই প্রকল্পকে সরিয়ে দিয়েছে।
তৃণমূল কর্মীদের একাংশের বাধায় মহিষাদলের বাড় অমৃতবেড়িয়ায় সরকারি জলপ্রকল্পের কাজ বন্ধ। এলাকার বিধায়ক অবশ্য বলছেন সরকারি কাজ হবেই, তবে এই কাজ নিয়ে কিছু অস্পষ্টতা ও সমস্যা রয়েছে, সেগুলি দূর করে শীঘ্রই কাজ শুরু হবে। পূর্ব মেদিনীপুরের মহিষাদল থেকে সঞ্জীব দোবে ও কাজল মৈত্রী রিপোর্ট, NKTV Bangla.